হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এমন এক জাতি সম্বন্ধে আপনাদেরকে বলতে যাচ্ছি, সেই জাতির কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের অদ্ভুত এক জাতি আছে যার নাম হলো কালাশ জনগোষ্ঠী। রহস্যময় কালাশ জনগোষ্ঠীর রহস্যময় যে নারীরা আছে তারা ইচ্ছামতো স্বামীও পরিবর্তন করতে পারে। প্রাকৃতির মতোই সৌন্দর্য তাদের মুখমণ্ডল। এই গ্রামে নবযৌবনে পা দেয়া ছেলেদের এক রাতের জন্য বিবাহিত ও অবিবাহিত মেয়েদের সাথে সঙ্গম করতে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক জাতির কথা বলছি আজকে আপনাদেরকে, যে জাতির কথা এখন পর্যন্ত কেউ শোনেনি। একেবারে দুর্গম অঞ্চলে তাদের বসবাস, তবে সেখানকার প্রাকৃতিক বৈচিত্র্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেল ওয়ার্ল্ডস ডিকশনারিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কালাশ জনগোষ্ঠীর ভিডিওটি শুরু করা যাক। পাকিস্তানের অদ্ভুত এক জাতির নাম হল কালাশ জনগোষ্ঠী। হিন্দুকুশ পর্বতচারীর নাম শুনেছেন কখনো? এই পর্বতচারীর দুর্গম এক এলাকার মধ্য দিয়ে বয়ে চলেছে কোনার নদী। এমনই এক স্বপ্নের পরিবেশে বাস করেন এক স্বাধীনচেতা প্রাচীন শ্বেতসঙ্গ জনগোষ্ঠী। তাদের চুলের রং সোনালি, চোখের মণি নীল রঙের। এই মানুষদের সৌন্দর্য যেন একেবারেই আলাদা। পাকিস্তানে আর কোনো গোষ্ঠী মানুষের সঙ্গে যেন চেহারা, ধর্ম ও সংস্কৃতি, সমাজ ব্যবস্থা এবং খাদ্য অভ্যাসের বিন্দুমাত্র মিল নেই। এই স্বাধীনচেতা জনগোষ্ঠী হল কালাশ জনগোষ্ঠী। তবে এটা স্পষ্ট যে কালাশদের অন্তত কষ্ট হলেও নিজেদের অস্তিত্ব বজায় রেখেছে। যদিও তারা জনসংখ্যা মাত্র চার হাজার জন। কালাসের জনগোষ্ঠীর মানুষেরা পাকিস্তানের শাসন মানে না। তারা নিজেদের কালাশ উপজাতি গ্রিক বীর আলেকজান্ডার দি গ্রেটের সৈন্য সামন্তর বংশধর মনে করেন। তারা জানেন নিজের জন্য মরলে লড়াই করে মরতে হবে, সেটা কারো অধীনে নয়। আর এর জন্যই পাকিস্তানের প্রশাসনরা তাদেরকে স্বাধীনভাবে থাকতে দিয়েছে। আর কালাশ উপজাতিরাও বিচ্ছিন্ন এক দুর্গম অঞ্চলে মনের সুখে বসবাস করছেন। তারা আধুনিক দুনিয়ার বিষয়টি নিয়ে একদমই মাথা ঘামান না। কালাসদের মতে তাদের পূর্বপুরুষ গ্রিস থেকে এসেছে। ইতিহাসেও তার অনেকটাই প্রমাণ মিলেছে। ইতিহাসবিদদের মতে কালাশ এখন যেখানে বসবাস করছে, আলেকজান্ডার the great সেই উত্তর pakistan পাহাড়ি এলাকা জয় করতে এসেছিলেন আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে। কালাশ জনগোষ্ঠীর মানুষেরা এখানে প্রায় দুই হাজার বছর ধরে বসবাস করে আসছে। কালাশ ভাষায় কথা বলে কালাশ সভ্য জাতির মানুষেরা। এই ভাষার মধ্যে আরবি এবং উর্দুর কোনো মিল নেই। কালাসরা বলেন, ইসলামের আদি সিকেন্দার ইন আজম ভারতে এসেছিলেন।
যুদ্ধ জয়ের পর তিনি যখন গ্রিসে ফিরে যান তখন তার সঙ্গীরা এখানে থেকে যান। হিন্দু কুশল নৈগ্রিক সৌন্দর্য তাদের মনে ধরে, এর জন্য এখানে বসতি স্থাপন তৈরি করেন। তাদের নেতা ছিলেন আলেকজান্ডারের সেনাপতি সালাকাস সেনুকাস। তিনি কিন্তু সৈন্য সামন্ত নিয়ে পাহাড়ের উপত্যকায় বসবাস করতেন। স্থানীয় নারীদের বিবাহ করেছিলেন। হিন্দু কুশল কাফের কালার্স বংশধর। কালাশ এক প্রাচীন জনগোষ্ঠী। হিন্দুকুশ এর ভয়ঙ্কর পাহাড়ি ঢালে কালাশদের অতি সাধারণ ঘরবাড়ি রয়েছে। তারা পৌত্তলিক নানান দেবদেবীর পূজা করে থাকে। সেখানকার নারীরাও স্বাধীনচেতা, নিজেরাই নিজেদের স্বামী বেছে নিতে পারেন। পুরুষতন্ত্রের কোনো হুঙ্কার নেই কালাশদের গ্রামগুলোতে। কালাশ গ্রামের নারী পুরুষদের সমান অধিকার রয়েছে। কালাশ নারীদের স্বামী নির্বাচনেও যেমন স্বাধীনতা রয়েছে, ঠিক তেমনই স্বামী পরিবর্তনের ক্ষমতাও রয়েছে তাদের। তবে আগের স্বামীর নারীটাকে যা দিয়েছে তার দ্বিগুণ দ্বিতীয় স্বামীটাকে দিতে হবে। আগের স্বামীকে একটি গরু দিলে দ্বিতীয় স্বামীকে দুইটি গরু দিতে হবে। স্ত্রী ছিনতাইকে কালাশ অপরাধ ভাবে না। এক গ্রামের কালাশ বধূকে ছিনতাই করে নিয়ে যায় অন্য গ্রামের কালাশ পুরুষরা। এই ঘটনাকে গণাদাম্বর বলা হয়। অনেক সময় ছিনতাইয়ের ঘটনার কারণে গ্রামে গ্রামে লড়াই লেগে যায়, তখন দুই গ্রামের মাথায় মীমাংসা করে দেন। কালাশদের জীবনযাত্রায় সবকিছুতেই রঙের ছোঁয়া। নিজেদের পোশাক তারা নিজেরাই তৈরি করেন। কালাশ পুরুষরা পরেন উলের শার্ট, প্যান্ট এবং টুপি। নারীরা এমব্রয়ডারি করা লম্বা কালো গাউন পোশাক পরে থাকে। কালাশ নারীরা অনেক সময় মুখে ট্যাটু করেন। বাচ্চাদের চুলের রং বিভিন্ন রঙের পাথরের পুঁথি পরান। জীবনযাত্রার সব উপকরণ তারা নিজেরাই করে থাকেন। জীবিকা নির্বাহের জন্য কালাশরা পাহাড়ের ঢালে চাষ করে থাকেন। নাচ গান আমোদ প্রমোদ ভরপুর জীবন তাদের। শীতের সময় কালাশ নারী ও পুরুষরা বল নিয়ে বরফের উপরে চিকচিক নামে এক ধরনের খেলা খেলে থাকেন। এখানকার অনুষ্ঠানের একটা বিশেষত্ব রয়েছে। পুরুষরা অনেক সময় নারীদের পোশাক পরে নাচেন, নারীরা পরেন পুরুষদের পোশাক। কালাশদের রীতিনীতি খুব অদ্ভুত হয়ে থাকে। সবে যৌবনে পা দেয়া ছেলেদের গ্রীষ্মকালে ভেড়া নিয়ে উঁচু পাহাড়ে পাঠিয়ে দেওয়া হয়। দেশে ফিরলে বাদুরাক উৎসব করা হয় তাকে নিয়ে। এই উৎসবে সে একদিনের জন্য গ্রামের যে কোনো বিবাহিত ও অবিবাহিত এবং কুমারী নারীর সঙ্গে থাকবে এবং বাধ্যতামূলকভাবে সঙ্গম করবে। এজন্য কেউ গর্ভবতী হলে সেটাকে আশীর্বাদ বলে মনে করেন গ্রামের সবাই। নারীরা ঋতুময়ী হলে তার সন্তান জন্মের সময় তাকে গ্রামের প্রান্তে বাসার মতো একটা ঘরের মধ্যে থাকতে দেওয়া হয়। কালাসের মূল ধর্মীয় উৎসব তিনটি। মে মাসে হয় চিলাম যোশী, শরৎকালে হয় চাষ, মধ্যশীতে হয় সেরা উৎসব কামুস। pakistan ইসলামের শিক্ষিত হলে এই কালাশ মানুষরা তাদের পট্টলিকা সংস্কৃতি মেনে এখনও মন্দিরে প্রাচীন দেবদেবীর পূজা করেন। তাদের সবচেয়ে বড় উৎসব কামুস হয় একটি টক গাছকে ঘিরে। গ্রামের সেই জায়গাটির নাম ইন্দ্রান কোট। পাকিস্তানের উত্তর পশ্চিমে রয়েছে খাইবার উপত্যকা প্রদেশ, সেই প্রদেশে রয়েছে হিন্দুকুশ পর্বতশ্রেণী, যাকে গ্রিকরা বলতেন ককেশাক ইন্দ্রিকাশ। সেই হিন্দুকুশ পর্বতশ্রেণীর দুর্গম এলাকাটি পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন। এজন্যই সেখানে নৈসর্গিক সৌন্দর্য আজও এক অজানা রহস্য। আরও রয়েছে চারপাশে বাহারি ফুলের মেলা, তাদের শোভা ছড়িয়ে পড়েছে পুরো পাহাড় জুড়ে, ঠিক যেন কল্পনার এক রাজ্য। তো বন্ধুরা, কালাশ জনগোষ্ঠী সম্পর্কে এমন অজানা তথ্য অবশ্যই আপনার কাছে ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।